নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। দীর্ঘ 5 মাস পর আবারও মিড ডে মিলের বরাদ্দ বাড়ালো কেন্দ্র সরকার। এক্ষেত্রে কত টাকা বৃদ্ধি করা হয়েছে প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকে? এই যে টাকা বৃদ্ধি করা হয়েছে, এর ফলে মিড ডে মিলে কি অন্য খাবার যুক্ত হতে চলেছে, নাকি mid day meal এবার সত্যি বন্ধ হয়ে যাবে? কারণ টাকা কিন্তু খুব একটা বাড়েনি। তো কত টাকা বরাদ্দ হয়েছে এবং এর ফলে নতুন কি খাবার যুক্ত হতে চলেছে, বা mid day meal যদি বন্ধ হয় তাহলে বিভিন্ন শিক্ষা মহল কি জানাচ্ছে, তার বিকল্প কি খাবার যুক্ত হতে পারে, এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে একটি গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আজকের সংবাদপত্রে প্রকাশিত হয়েছে এবং সেটা আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন এই খবরটি প্রকাশিত হয়েছে আজকেই আনন্দবাজার অনলাইন যে পত্রিকা, সেখানে কি বলা হচ্ছে আমরা বিস্তারিত দেখব। দেখুন, 5 মাসের মধ্যে ফের মিড ডে মিলের বরাদ্দ বাড়লো, তবে বৃদ্ধির পরিমাণ নিয়ে প্রশ্ন শিক্ষামহলে। অর্থাৎ কত টাকা বৃদ্ধি হয়েছে, নতুন কিছু খাবার কি যুক্ত হয়েছে, কি বলা হয়েছে সেটা আমরা এবার বিস্তারিত দেখে নেব। বলা হয়েছে 2024 সালের নভেম্বর মাসে মিড ডে মিলের জন্য বরাদ্দ বাড়িয়েছিল কেন্দ্র সরকার। সেবার প্রাথমিকে মাথাপিছু বরাদ্দ করা হয়েছিল 6 টাকা 19 পয়সা আর উচ্চ প্রাথমিকে 9 টাকা 29 পয়সা। এছাড়াও বলা হচ্ছে যে গত বছর নভেম্বরে কেন্দ্রীয় সরকার মিড ডে মিলের জন্য বরাদ্দ অর্থের পরিমাণ বৃদ্ধি করেছিল, কিন্তু জিনিসপত্রের দাম বেড়েই চলেছে। মূল্যবৃদ্ধির কারণে আরও একবার মিড ডে মিলের বরাদ্দ বৃদ্ধির সিদ্ধান্ত নিল নরেন্দ্র মোদী সরকার। প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকে মাথাপিছু যথাক্রমে 59 পয়সা এবং 88 পয়সা বৃদ্ধি করা হলো। যদিও এই পরিমাণ বৃদ্ধিতে তেমন খুশি নয় শিক্ষা মহলের এক অংশ। তাদের দাবি, পুষ্টিকর খাবারের জন্য বরাদ্দ আরও বৃদ্ধির প্রয়োজন রয়েছে। অনেকেরই সংশয়, বাজারে জিনিসপত্রের যা দাম, তাতে এই সামান্য বৃদ্ধি নিয়ে কিভাবে শিশুদের পাতে পুষ্টিকর খাবার তুলে দেওয়া যাবে, এই নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছে। 2024 সালের নভেম্বর মাসে মিড ডে মিলের বরাদ্দ বাড়িয়েছিল কেন্দ্র সরকার। সেবার প্রাথমিকে মাথাপিছু বরাদ্দ হয়েছিল 6 টাকা 19 পয়সা, উচ্চ প্রাথমিকে 9 টাকা 29 পয়সা। তবে জিনিসপত্রের দাম যেভাবে লাফিয়ে লাফিয়ে বাড়ছে, তাতে ওই টাকায় কি হয় প্রশ্ন তুলেছেন অনেকেই। আরও বরাদ্দ বৃদ্ধির দাবি উঠেছিল। মূল্যবৃদ্ধির কথা মাথায় রেখেই এবার আরও কিছুটা বরাদ্দ কিন্তু করলো কেন্দ্র সরকার। প্রাথমিকে মাথাপিছু বরাদ্দ বেড়ে দাঁড়ালো 6 টাকা 78 পয়সা আর উচ্চ প্রাথমিকে হলো 10 টাকা 17 পয়সা। অর্থাৎ অল্প টাকায় কিন্তু বৃদ্ধি হয়েছে। তো এই টাকাতে কিভাবে mid day meal চালু রাখবে স্কুলগুলো, সেটাই কিন্তু বর্তমানে এবার একটা বড় প্রশ্ন। বিভিন্ন শিক্ষা মহল কিন্তু জানাচ্ছে যে এই অল্প টাকাতে আর mid day meal হয়তো বেশি দিন দেওয়া যাবে না, এর বিকল্প কিছু ব্যবস্থা হয়তো স্কুলকেই ভাবতে হবে। কারণ বর্তমানে যা ডিমের দাম বা অন্যান্য শাকসবজি, তেল মশলার যা দাম, তো সেই দামে কিন্তু এই অল্প টাকাতে কিছুই হবে না, পুষ্টিকর খাবারও কিন্তু দেওয়া যাবে না, এটাই কিন্তু আশঙ্কা করছে বিভিন্ন শিক্ষা মহল। তো আপনারা আপনাদের মতামত সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। 5 মাস পর মিড ডে মিলের যে বরাদ্দ সামান্য বাড়ানো হয়েছে এটা সম্পর্কে আপনারা মতামত অবশ্যই দেবেন, বা বিকল্প কিছু খাবার যুক্ত করা যায় কিনা সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেটগুলি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যান, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। ধন্যবাদ।